আমরা পেয়ে গেছি আমাদের ছোট্ট চমচম অর্থাৎ মেঘনাকে। মেঘনাকে নিয়ে চলে যাই আমাদের বিচারকদের কাছে। কেমন লাগলো মেঘনার পারফরমেন্স?
মেঘনা ভীষণ ভীষণ ভালো, কি সুন্দর তালে নাচলি, প্রত্যেকটা বিটকে মিলিয়েছিস, ভাবা যায় না এইটুখানি একটা পুচকি এত মানে কঠিন একটা মিউজিক, একটা তালও তোর এদিক ওদিক হয়নি। কি করে করলি বাবা? হ্যাঁ,
আমি অনেকবার মুখস্থ করেছি।
ওলে বাবালে, এটাই হচ্ছে ডেডিকেশন। খুব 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 ভালো, আলাদা করে আর কিচ্ছু বলার নেই। আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব মজার একটা পারফরমেন্স, আমি তো খুব এনজয় করেছি। All the best.
চলে যাই পুলকিতাদির কাছে। চল যাই।
আমিও খুব এনজয় করেছি। আর মেঘনার আগের পারফরমেন্সগুলোর থেকে এটা কিরম করে যেন আরও ভীষণ বেশি ভালো হয়েছে। ও হয়তো কিছুই বুঝে করছে না, কারণ এই যে বলছে সৌমিলি বিটটা প্রত্যেকটা মিলিয়েছে, হ্যাঁ ও যে বলছে আমি মুখস্থ করেছি, নাচটাও মুখস্থ করেছে, তাহলেই বুঝতে পারছো ব্যাপারটা। কিন্তু হ্যাঁ, ওর ওটা ইনবর্ন ট্যালেন্ট আছে, সেটা জাস্ট আমরা বুঝতে পারছি একদম, তাই না বলো? এটা একদম এত ছোটবেলা থেকে ডান মানে নাচটা একদম ওর শরীরে। মেঘনা ফ্যান্টাস্টিক, কিছু বুঝলি?
Thank you so much. যারা জোরে হাততালি হয়ে যাক প্লিজ মেঘনার জন্য।